লরাবাক ইসলামী সমাজ সংগঠনের তাফসির সম্মেলন, 3 জানুয়ারি তাফসির সম্মেলন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। লরাবাক ইসলামী সমাজ সংগঠনের তাফসির সম্মেলন, 3 জানুয়ারি তাফসির সম্মেলন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। দেশ বরণ্য আলেমে দিন মাহফিলে আসিবেন, সঠিক পথের বিধান নিয়ে আলোচনা শোনাবেন। দেশ বরণ্য আলেমে দিন মাহফিলে আসিবেন, সঠিক পথের বিধান নিয়ে আলোচনা শোনাবেন। এই মাহফিলে শামিল হওয়া সবার প্রয়োজন, এই মাহফিলে শামিল হওয়া সবার প্রয়োজন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। লরাবাক ইসলামী সমাজ সংগঠনের তাফসির সম্মেলন, 3 জানুয়ারি তাফসির সম্মেলন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। বগুড়া থেকে আসিবেন মাওলানা মিনহাজুল ইসলাম, হেদায়েতের বাণী মুদের তার বয়ানে শোনাবেন। বগুড়া থেকে আসিবেন মাওলানা মিনহাজুল ইসলাম, হেদায়েতের বাণী মোদের তার বয়ানে শোনাবেন। আরও আসবেন ওয়াহিদুল ইসলাম জিহাদি সাহেব, আরও আসবেন ওয়াহিদুল ইসলাম জিহাদি সাহেব। তাদের বয়ান শুনতে সেদিন এসো মুসলিমগণ। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। লরাবাক ইসলামী সমাজ সংগঠনের তাফসির সম্মেলন, 3 জানুয়ারি তাফসির সম্মেলন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। আল কোরআনের এই বাগানে এসো সকল মুসলমান, দিন কায়েমের খুশবু নিয়ে হবে তুমি ভাগ্যবান। আল কোরআনের এই বাগানে এসো সকল মুসলমান, দিন কায়েমের খুশবু নিয়ে হবে তুমি ভাগ্যবান।
লরাবাগ 10তম ঐতিহাসিক তাফসির ও ময়দান, লরাবাগ 10তম ঐতিহাসিক তাফসির ও ময়দান। আল্লাহ, তুমি কবুল করো তাদের আয়োজন। প্রভু, তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ, তুমি কবুল করো আব্দুল্লাহ ভাইয়ের আয়োজন।